নমস্কার বন্ধুরা, কলকাতার মতো জায়গায় যদি বিনা পয়সায় খেতে চান ও থাকতে চান আপনার যতদিন ইচ্ছা করে, তাইলে আপনি সোজা চলে আসুন কলকাতার বালিগঞ্জ শাখায় ভারত সেবাশ্রম সংঘে। বালিগঞ্জ স্টেশন থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথে এই বালিগঞ্জ bharatsevashramsangha। এখানে আপনি বিনা পয়সায় থাকতে পারবেন যতদিন ইচ্ছা, আর বিনা পয়সায় পেট ভরে খেতে পারবেন। তাহলে চলুন এবার আমার সঙ্গে আপনারাও ঘুরে নিন এর ভিতরের। এটি হলো ভারত সেবাশ্রম সংঘে যাওয়ার অফিস। এর ভিতরেই অফিস আছে, আর এখানে আপনারা আপনাদের রুম বুক করতে পারবেন। এটি হলো ভারত সেবাশ্রম সংঘের অফিস। এখানে রুম বুক হয়। আপনাদের আধার কার্ড লাগবে, এখানে আধার কার্ডের জেরক্স দিয়ে এখানে আপনারা রুম বুক করতে পারবেন। এর ভিতরে একটি খুব ভালো জিম আছে, এখানে আপনি অবসর সময়ে জিমও করতে পারবেন। কোনো রকম চার্জ এই জিমে লাগে না, একদম ফ্রিতে আপনি এখানে জিম করতে পারবেন। এটি হলো ভারত সেবাশ্রম সংঘের হল ঘর। এখানে যদি আপনি একাই আসেন তাহলে আপনাকে এই হল ঘরে দেওয়া হবে। যদি পরিবার নিয়ে আসেন তাহলে আপনাকে উপরের এই ভেতরের রুমগুলি দেওয়া হবে। এটি হলো পরমানন্দজির মন্দির। এখানে পরমানন্দজির প্রতিদিন পুজো হয়। চলুন দেখুন আপনারা এর ভিতরে দৃশ্যগুলি। চলুন এবার আপনাদের দেখিয়ে নিই ভারত সেবা সংঘের যে রুমগুলো আপনি পাবেন বিনা পয়সায় থাকার জন্য। দেখেন এগুলো দুটো চৌকি থাকে, আর এগুলো বাইরের দৃশ্য। প্রতিদিন এখানে সকাল 11টা থেকে প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। হাজার হাজার লোক এখানে বসে প্রসাদ গ্রহণ করে। এখানে ডাল ভাত, দুরকম সবজি, মিষ্টি, পায়েস দেওয়া হয় বিনা পয়সায়। প্রতিদিন দুপুর 11টা থেকে শুরু হয়। যদি তারপরে আসেন তাহলে আপনি প্রসাদ পাবেন না, 11টার সময় আসতে হবে, তারপরে গেটটা বন্ধ হয়ে যায়। সেজন্য 11টার মধ্যে আসার চেষ্টা করবেন প্রসাদ গ্রহণের জন্য। রুম বুক করার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে সকাল 8টা থেকে 12টার মধ্যে আসবেন, তারপর অফিস বন্ধ হয়ে যায়। তারপর বিকেল 4টার সময় খুলে তারপর 7টা পর্যন্ত অফিস থাকে।